এই বাবু, উঠো না,
কি হয়েছে? সকাল সকাল ডাকছো কেন?
উঠো না, আমার গুড মর্নিং কিস চাই জান।
ঢং করো না তো, যাও আমাকে একটু ঘুমাতে দাও, রাতে অনেক জ্বালিয়েছ।
তোমাকে না জানলে কাকে জ্বালাবো? তুমি আমার 10টা না 5টা না একটা মাত্র বর। দাও না বাবু একটা কিস।
দেখো, ঘুমের মাঝে এগুলো করলে কিন্তু খারাপ লাগবে, যাও না এখান থেকে।
ও, তার মানে তুমি আমাকে কিস করবে না তো? দিবে না তো একটা আদর?
বললাম তো না, যাও এখান থেকে, পরে দিয়ে দিব।
ও, এখন দিবে কি করে? এখন তো আমি পুরনো হয়ে গেছি, তাই না? এখন নতুন কাউকে লাইফে আনতে চাইছো, ওই জন্য এখন তোমার কাছে আমার ভালোবাসাটা আর ভালো লাগে না, তাই তো?
দেখো, উল্টাপাল্টা কথা বলো না, রেগে গিয়ে কিছু একটা বলে দিলে কিন্তু খারাপ লাগবে। আর তুমি জানো এভাবে ঘুম থেকে ডেকে তুললে আমার অনেক বেশি খারাপ লাগে, সেটা কি খুব ভালো হবে বলো?
তুমি যা রাগ দেখানোর দেখাও, তারপরও একটা কিস করো না। তোমার ঠোঁটের মিষ্টি স্বাদটা না নিলে আমার দিনটা ভালো যায় না জান। প্লিজ দাও না একটা। বিয়ের দিনই তো বলেছিলাম প্রত্যেকদিন সকালে আমাকে কিস করতে হবে, সেটাও করবে না?
দেখো, এখনো ব্রাশ করিনি, এখন যদি কিস করি তাহলে তোমার মুখে গন্ধ যাবে। তুমি তো জানো ব্রাশ না করলে গন্ধ লাগে, পচা গন্ধ বের হয়, সেটা কি তুমি সহ্য করতে পারবে?
আমি জানি কিস না করার ধান্দা করছো, তাই না? এখন পাগলামি না করে আমাকে কিস দাও। আমিও সবকিছু জানি না, যেটা হবার হবে, আমার কিস লাগবেই।
আচ্ছা পাগল তো তুমি, এত ঝামেলা করছো কেন? যাও না এখান থেকে, এত বেশি ডিস্টার্ব করলে কিন্তু খারাপ লাগবে, তারপর ভুলভাল কিছু একটা বলে দিলে তখন তোমারই কষ্ট হবে।
ও, তার মানে তুমি আমাকে আদর দিবে না তো? আচ্ছা ঠিক আছে, দিতে হবে না। তুমি রাতে আমাকে কাছে টেনে নেওয়ার চেষ্টা করো, দেখি তোমার কাছে কে আছে। একটু তোমাকে ভালোবাসতে দিবে না, আর আদর করা তো দূরে থাক।
কে তোমাকে রাতে কাছে টেনে নিতে চাইবে? আমি কি পাগল নাকি? আমার মাথা খারাপ যে আমি তোমাকে জোর করে কাছে টেনে নিতে চাইবো? কখনোই না। চিন্তা না করে এখন এখান থেকে যাও।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না তো? আচ্ছা ঠিক আছে, বাসতে হবে না। তুমি আমাকে একটুও ভালোবাসো না, তাই না?
সাকিব সামিয়া কথাতে কোনো উত্তর না দিয়ে বালিশের উল্টো পাশ ফিরে সামিয়া বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল। ওর বেশ খারাপ লাগছে যে সাকিব প্রত্যেক দিন সকালে উঠে এরকম বাচ্চামি করে। ও বিয়ের প্রথম দিন থেকে সাকিবকে বলে রেখেছিল প্রতিদিন সকালে ওর গুড মর্নিং কিস চাই, অনেক আদর চাই।
কালকে রাত্রে সামিয়াকে অনেক আদর করেছে, যার জন্য এখন ভালো লাগছে না, ঘুমাতে ইচ্ছে করছে, ক্লান্ত লাগছে। তারপরও সামিয়া পাগলামি করছে, যার জন্য সাকিব আর কোনো সুযোগ দিল না। কিন্তু সামিয়ার বেশ খারাপ লাগলো এই বিষয়টা ভেবেই। সামিয়া নিচে চলে আসলো। তারপর অফিস টাইম হতেই সাকিবের অ্যালার্মটা বাজতে তো তাড়াহুড়ো করে উঠে গোসল করে নিল। তারপর রেডি হয়ে নিচে আসতেই দেখলো সামিয়া টেবিলের খাবার সাজাচ্ছে। সাকিব গিয়ে খেতে বসলে সামিয়া ওকে বের করে দিল, নিচে বসলো না। তারপরও সাকিব সামিয়া একটা বারও খেতে বলল না। সামিয়ার খারাপ লাগাটা আরো বেড়ে গেল। তারপর খেয়ে বেরিয়ে গেল। যাওয়ার সময় একটা বার ওকে বলে গেল না অফিসে যাচ্ছে। প্রত্যেক দিন অফিসে যাবার সময় সাকিব সামিয়ার কাছে এসে ওকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে, তারপর ও ঠোঁটে একটা কিস করে। কিন্তু আজকে সেটার কিছুই করলো না, যার জন্য না খেয়ে মন খারাপ করে রুমে গেল। সামিয়া জানে না সাকিব আজকে এমন কেন করছে। সামিয়া রুমে গিয়ে ভাবলো সাকিব অফিসে গিয়ে হয়তো ওকে কল করবে, কিন্তু অফিস টাইম শুরু হয়ে গেল। তারপর সাকিব ওকে একটাবার কল করলো না, যার জন্য সামিয়া কান্নাকাটি করতে লাগলো। সাকিব একদিনেই এত বেশি পাল্টে গেল কি করে? ও থাকতে না পেরে একটা সময় কান্না করতে লাগলো। তো দুপুরের দিকে খাবার সময় হয়ে আসলে যখন সামিয়া নিচে যাচ্ছিল না আর খাবার জন্যে যখন আব্বু আম্মুকে ডাকলো না, তখন আম্মু ভাবলো সামিয়ার শরীর খারাপ করলো কিনা, তাই রুমে আসলো, দেখলো সামিয়া শুয়ে শুয়ে কান্না করছে। আম্মু তাড়াহুড়ো করে এসে ওর মাথায় হাত রেখে সামিয়া উঠে বসলো। তারপর আম্মুকে দেখে চোখ জোড়া মুছে নিতেই আম্মু বলতে লাগলো,
থাক মামনি, আমার থেকে আর কিছু লুকাতে হবে না। কি হয়েছে আমাকে বলো, কি জন্যে এভাবে কান্নাকাটি করছো? সাকিব কিছু বলেছে নাকি ইগনোর করেছে তোমাকে?
না আম্মু কিছু বলেনি তোমার ছেলে, আসলে খারাপ লাগছিল, আব্বু আম্মুর কথা মনে পড়েছিল, ওই জন্য এভাবে খারাপ লাগছে। তুমি প্লিজ ওকে কিছু বলো না।
আমি খুব ভালো করে জানি সাকিব তোমার সাথে কোনো মিসবিহেভ করেছে, আমাকে বলো। তাছাড়া ও যদি তোমার উপর রাগ অভিমান না দেখায় তাহলে তুমি এইভাবে কান্না করতে না, আমি সেটা খুব ভালো করেই জানি।
আম্মু প্লিজ তুমি ওনাকে কিছু বলো না, ওর কোনো দোষ নেই, ও কিছু করেনি, সব দোষ আমার। আমি বুঝতে পারি না, খালি বেশি বেশি পাগলামি করে ফেলি, ওই জন্যই হয়তো আমার পাগলামিটাও সহ্য করতে পারে না, যার জন্য আমি এমন করে আমাকে দূরে সরিয়ে নিতে চাই।
কি হয়েছে মামুনি সেটা তো বলবে, এভাবে রাগ অভিমান দেখিয়ে বসে না থেকে আমাকে বলো কি হয়েছে, কি জন্যে এইভাবে তোমার রাগ হয়েছে?
সামিয়া সকালে সব ঘটনা খুলে বলল। সব শোনার পর আম্মু কিছুক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে রইল। সামিয়া কান্না করতে লাগলো। তারপর যখন বুঝতে পারল সামিয়া সেই সকাল থেকে না খেয়ে আছে, তখন আম্মু বলতে লাগলো,
দেখো মামুনি, স্বামী একটু ওরকম হতেই পারে, তাই বলে এইভাবে কষ্ট পেতে হবে, কান্নাকাটি করতে হবে সেটা নয়। স্বামীকে সবসময় আঁচলে বেঁধে রাখতে হয়, না হলে অন্য মেয়েদের মায়ায় পড়ে গেলে তখন কিন্তু তোমাকে কাঁদতে হবে। তাই বলে কি তুমি রাগ না করে ওর জন্য দুপুরে খাবার নিয়ে যাও, আর গিয়ে ওকে আচ্ছা করে বকা দেবে, ওকে নিজ হাতে খাইয়ে দিবে, দেখবে ও আর তোমার উপর এরকম অবহেলা করতে পারবে না। আর তুমি রাগ দেখিয়ে বলবে তুমি ওর জন্য না খেয়ে আছো, আমি ওকে ফোন করে সবটা বলে দিব। দেখবে আর যদি কোনো রাগ অভিমান থেকে থাকে তাহলে সবটা ভুলে যাবে। এখন এরকম পাগলামি না করে যাও, ওর জন্য খাবার নিয়ে অফিসে যাও।
আম্মুর কথাতে সামিয়া ভাবল সাকিবকে অফিসে গিয়ে বকে দিবে। ও তাড়াহুড়ো করে উঠে গিয়ে সুন্দর করে সেজে তারপর খাবার নিয়ে ড্রাইভারের সাথে অফিসে চলে আসলো। অন্যদিকে সাকিব লাঞ্চ করতে যায়নি সেটা পিয়নের থেকে জেনে নিল। তারপর যখনই সাকিবের কেবিনের সামনে আসলো বুঝতে পারল কারোর সাথে কথা বলছে। সামিয়া কোনো অনুমতি না নিয়ে যখনই ভিতরে ঢুকলো তখন এমন কিছু দেখল যার জন্যে ও কখনো প্রস্তুতিই ছিল না। সাকিব একটা মেয়েকে কিস করছে এমন কিছু দেখে সামিয়ার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তে আরম্ভ হলো। নিমেষের মধ্যে ওর বুকের ভিতর দুমড়ে মুচড়ে গেল। সাথে সাথে ওর হাত থেকে খাবারগুলো পড়ে গেল। সামিয়া ফুপিয়ে কান্না করে উঠল। সামিয়ার এরকম কর্মকাণ্ডে সাকিব ওই মেয়েটাকে ছেড়ে দিল। খেয়াল করলো দরজায় সামিয়া দাঁড়িয়ে আছে। এমন কিছু দেখেই সাকিব বলতে আরম্ভ করল।
সামিয়া, তুমি?
সরি, ভুল সময় এসে পড়েছি। অবশ্য এখানে না আসলে তোমাদের এরকম প্রেমলীলা দেখতেও পেতাম না, জানতেও পারতাম না যাকে এত বেশি ভালোবাসি সে মানুষটা এমন করে পাল্টে গেছে। আর এখন আমার প্রয়োজনটা তার লাইফে আর নেই। সে আমাকে এত বেশি ঘৃণা করে যার জন্য অন্য কাউকে নিজের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছে। ভুল করে ফেলেছি ভুল সময় এসে, মাফ করে দিও। তোমরা সময় কাটাও, আমি আর কখনো তোমাদের মাঝে আসবো না।
সামিয়া কথাগুলো বলে দৌড়ে সেখান থেকে চলে গেল। সাকিব কয়েক পা এগিয়ে যেতেই ওই মেয়েটা বলতে আরম্ভ করল।
স্যার, ওইটা কি আপনার ওয়াইফ, আমাদের ম্যাডাম?
হ্যাঁ, ও হয়তো আমাদের ভুল বুঝেছে, যার জন্য এরকম করে কান্নাকাটি করে বাসায় চলে গেল। এখন কি হবে বলো তো?
সব আমার জন্য হলো। আমি বারবার বলেছিলাম আমি বাইরে গিয়ে কাউকে দিয়ে চোখটা দেখিয়ে নিব, আর আপনি জোর করলেন। এখন দেখেন ম্যাডাম কত রেগে আছে।
পাগলিটা বড্ড অভিমানী। এখন কি করি? ও যদি রেগে গিয়ে উল্টাপাল্টা কিছু করে বসে তখন কি হবে?
স্যার, এখানে দেরি করবেন না প্লিজ, আপনাকে বাসায় যেতে হবে। তাই আপনি এখনই বাসায় গিয়ে ম্যাডামকে বোঝান, আর যদি ম্যাডাম বুঝতে না পারে তাহলে আমাকে কল করবেন, আমি চলে যাব।
তোমাকে চলে যেতে হবে না, তুমি এক্ষুনি আমার সাথে যাবে, না হলে ও যে রাগী মেয়ে, তাতে উল্টাপাল্টা কিছু করে বসতে পারে। দেখা গেল বাসা থেকে বেরিয়ে গেছে, তখন আমাকে ঝামেলায় পড়তে হবে। এখনই চলো আমার সাথে।
সাকিব ওর মেয়ে কলিগটাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। অন্যদিকে সামিয়া বাসায় কান্না করতে করতে আসলো। তারপর যখনই বাসায় ঢুকলো, আম্মু ওকে কান্না করতে দেখে বারবার জিজ্ঞেস করলো। সামিয়া কিছু না বলে দৌড়ে রুমে গিয়ে দরজা আটকে দিল। আম্মু হতাশ হয়ে ওকে অনেকক্ষণ জিজ্ঞেস করার পর রুমে চলে গেল। একটু পরে সাকিব বাসায় এসে রুমে যেতেই খেয়াল করলো সামিয়া শুয়ে শুয়ে কান্না করছে। তখন সাকিব ওর কাছে গেলে সামিয়া উঠে ব্যালকনির দিকে চলে গেল। সাকিব গিয়ে ওর পাশে দাঁড়ালো আর কাঁধের উপর হাত রাখতেই সামিয়া ওর হাতটা সরিয়ে দিল আর বলতে আরম্ভ করলো,
তোমার ওই নোংরা হাতে আমাকে স্পর্শ করবে না। তোমার এরকম বাজে ব্যবহার আর বাজে মানসিকতা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তোমার কোনো অধিকার নেই আমাকে স্পর্শ করার।
তুমি আমাকে ভুল বুঝছো, আমার কথাটা শোনো। আমি এমন কিছু করিনি যার জন্য তুমি আমার উপর রাগ করে থাকবে। তুমি ভুল দেখেছো, তুমি জানো না এখানে কি হয়েছিল। আর সবটা না দেখেই না জেনেই এভাবে আমাদেরকে ভুল বুঝছো।
তোমাকে আর কিছু বোঝাতে হবে না। মানুষ নিজের চোখে যেটা দেখে সেটা ভুল। তুমি আমাকে আর কি বোঝাবে বলো? আমি যা দেখেছি নিজের চোখে দেখেছি, এখন আর কিছু আমাকে বোঝাতে হবে না। আমি অনেকটাই বুঝে নিয়েছি। আজকের পর থেকে তুমি যেমন পাল্টে গিয়েছো, আমিও ঠিক তেমন করেই পাল্টে যাব। ততদিন শুধু আমার পাগলামির ভালোবাসাগুলো দেখেছো, এখন থেকে আমার ইগনোরটা দেখবে।
তোমার যা করার করো, তারপরও আমার উপর রাগ করে থেকো না। একটু আমাকে বোঝাতে দাও। আমি ওই মেয়েটাকে ওর সাথে করে নিয়ে আসছি। আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না তো। আচ্ছা ঠিক আছে, করতে হবে না, তারপরও তুমি একটু সময় দাও আমাকে।
আমার আর কোনো সময় দেওয়ার দরকার নেই। আমি অনেকটা বুঝে নিয়েছি তুমি কেমন কি, সেটা আমি স্বচক্ষে দেখে নিয়েছি। এজন্যই বোধহয় সকালের ইগনোর করতেছিলে তাড়াহুড়ো করে, এই জন্যই হয়তো অফিসে চলে গেলে তোমার এই প্রেমিকার সাথে রঙ্গলীলা করতে, তাই না?
সাকিব কিছুতে সামিয়াকে বোঝাতে পারছিল না, যার জন্য একটা সময় আর রাগটাকে কন্ট্রোল করতে না পেরে কষিয়ে ওর গালে একটা থাপ্পড় মারল আর বলতে আরম্ভ করলো।
এই তুমি আমাকে ভালোবাসো? এই তোমার ভালোবাসার প্রতি বিশ্বাস? তুমি কি করে ভাবলে যাকে এত বেশি পছন্দ করেছিলাম, আম্মু যাকে নিজের মেয়ের মতো ভাবে, তাকে আমি কষ্ট দিব? আর 10টা ছেলের সাথে তুমি আমাকে গুলিয়ে ফেললে, আর শেষ পর্যন্ত আমার চরিত্র নিয়ে কথা তুললে। নিজের স্বামীকে তুমি এইটুকু বিশ্বাস করতে পারো না, আর তুমি বলো আমাকে ভালোবাসো। আরে ভালোবাসার মধ্যে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে বিশ্বাস, আর সেই বিশ্বাসটুকু তুমি আমাকে করতে পারোনি, আর বারবার বলো তুমি আমাকে ভালোবাসো। যে বিশ্বাসটা তুমি আমাকে করতে পারোনি, তাহলে কিসের ভালোবাসলে তুমি আমাকে?
এর মাঝেই ওই মেয়ে কলিগটা রুমে ঢুকলো। তারপর ওকে রাগান্বিত অবস্থায় কথা বলতে দেখে ও বলতে লাগলো।
স্যার আপনি শান্ত হন, আমি ম্যাডামকে বুঝিয়ে বলছি। ম্যাডাম দেখেন, আমরা যেটা করছিলাম সেটাতে আপনার বোঝার ভুল ছিল। আসলে আমার চোখে কিছু একটা পড়েছিল আর স্যার সেটা দেখছিল। আমি বারবার বারণ করেছিলাম যে এভাবে কেউ দেখলে ফেললে ভুল বুঝবে, কিন্তু স্যার শোনেনি। আর আমি জানি আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন না, ওই জন্য স্যারের রুমের সিসিটিভি ফুটেজটা আমি নিয়ে এসেছি, আপনি একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোনো অন্যায় কাজ করিনি কিংবা স্যার আপনাকে কোনোভাবে ঠকায়নি।
মেয়েটা কথাটা বলেই ওর ফোন থেকে তখনকার ওই ঘটনার সিসিটিভি ফুটেজটা দেখালো। তারপর সামিয়া বেশ কিছুক্ষণ চুপ করে রইল। তখন মেয়েটা বলতে লাগলো।
ম্যাডাম, স্যার আপনাকে অনেক বেশি ভালোবাসে, যার জন্য সবসময় আপনার কথাই বলে থাকে। বলে আপনি ওনাকে অনেক বেশি ভালোবাসে, যার জন্য আপনাকে কখনো উনি কষ্ট দিতে চায় না, যার জন্য আপনি যেটা বলেন সেটাই করে। আজকে সকালে যে আপনাকে এভাবে ইগনোর করেছে সেটার কথাও বলেছিল, আর তখনই আমার চোখে কিছু একটা পড়ে, আর তারপর আপনি গিয়ে সেটা এভাবে আমাদের দেখে ফেলেন। আমার জন্য স্যারকে আপনি ভুল বুঝলে মাফ করে দিবেন ম্যাডাম, আমি বুঝতে পারিনি আপনাদের মাঝে এভাবে ঝামেলা হবে।
মেয়েটা কথাগুলো বলে চলে গেলে সাকিব বেশ কিছুক্ষণ ওর চোখের দিকে তাকিয়ে থেকে বলতে থাকলো।
অনেক ভালো প্রতিদান দিলে আমার ভালোবাসার। সামান্য বিশ্বাসটুকু তুমি আমাকে করতে পারলে না, আর তুমি বলো তুমি নাকি আমাকে ভালোবাসো। এই তোমার ভালোবাসা? আজকে নতুন করে বুঝে গেলাম তুমি আমাকে কতটুকু ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, এখন থেকে শুধু তুমি আমার ইগনোরটাই দেখবে। আজকে সবার সামনে তুমি আমাকে যেটা সাজালে সেটাই এখন থেকে আমি করে দেখাবো।
সাকিব কথাগুলো বলে চলে যেতে গেলে সামিয়া হুটহাট করে ওকে পিছন থেকে খুব শক্ত করে জড়িয়ে ধরল আর ফুপিয়ে কান্না করে উঠল। বলতে লাগলো।
বাবু প্লিজ এরকম কিছু করো না, আমি ভুল করেছি তোমাকে ভুল বুঝে। আমি ওরকম করে দেখলে কি বুঝবো বলো? ওইভাবে যদি তুমি আমাকে অন্য কারোর সাথে দেখতে তাহলে কি তুমি সেটা বিশ্বাস করতে না বলো? আমি তো ভুল জায়গাতে তোমাদের ভুলভাবে দেখে ফেলেছি। কিছু সময় যে চোখের দেখা ভুল হতে পারে আজকে সেটা আমি বুঝতে পারলাম। আমি আর কখনো এরকম ভুল করব না, তোমাকে আর কখনো এরকম করে ডিস্টার্বও করব না, জ্বালাবো না তোমাকে। তোমার যখন খুশি আমাকে ভালোবেসে নিজের করে নিও, তারপরও এসব কিছু করো না, আমি সেটা সহ্য করতে পারবো না, সত্যিই মরে যাব। তোমার ইগনোরটা যে আমি নিতে পারি না কলিজা, প্লিজ এরকম কিছু করো না।
সাকিব এবার সামিয়াকে ছাড়িয়ে নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে বলতে লাগলো,
জানো আমি কতটা কষ্ট পেয়েছি তুমি এসব কথা বলাতে। এটাই ভাবতে খারাপ লাগছে যে তুমি আমাকে বিশ্বাস করো না, এত বেশি অবিশ্বাস করো।
বললাম তো সরি, আর কখনো এরকম হবে না। আমি বুঝতে পারিনি আমার কলিজাটা আমাকে এত ভালোবাসে, যার জন্য একটুও কষ্ট দিতে চাই না।
আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।